আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। গুড মর্নিং ডিএক্সএন। সম্মানিত প্রিয় বিজনেস পার্টনারগণ, সবাই কেমন আছেন? আশা ও বিশ্বাস ভালো আছেন। আমি নুরুল আফসার গোল্ড ডায়মন্ড আপনাদের সাথে আছি। আজকে আমি আলোচনা করব বিভিন্ন দেশের পয়েন্টের হিসেব এবং বাংলাদেশ, মিডল ইস্ট ও ইন্ডিয়ার মার্কেটিং প্ল্যান নিয়ে। আপনারা অনেকেই আমাকে এই বিষয়গুলো সম্পর্কে কথা বলার জন্য রিকোয়েস্ট করেছেন, তো তার ধারাবাহিকতা আজকের এই ভিডিওটি আপনাদের সকলের জন্য। Let's get started. দেখুন, আমরা ডিএক্সএন বিজনেস করছি ইনকামের জন্য, টাকার জন্য, পাশাপাশি স্বাস্থ্যগত বেনিফিটের জন্য। ডিএক্সএন আপনাকে, আমাকে, আমাদের সবাইকে অফার করছে হেলথ, ওয়েলথ অ্যান্ড হ্যাপিনেস, স্বাস্থ্য, সম্পদ এবং সুখ সমৃদ্ধি। ডিএক্সএন থেকে যদি কেউ সুস্বাস্থ্যের অধিকারী পেতে চায়, সুস্বাস্থ্য গ্রহণ করতে চায়, প্রোডাক্ট ইউজ করতে হবে। ডিএক্সএন থেকে যদি কেউ ইনকামের রাস্তা তৈরি করতে চায়, ইনকাম করতে চায়, তাহলে তাকে পয়েন্ট কালেক্ট করতে হবে। এখন পয়েন্ট কালেক্টের হিসেবটা আমরা যদি না জানি, তাহলে কিন্তু আমাদের ইনকামটা আসবে না। তো এখানে আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে কোন দেশ থেকে কত পয়েন্ট হলে বোনাস আসবে বা বোনাসের জন্য কোয়ালিফাই হবেন। আপনি ধরুন বাংলাদেশ থেকে ব্যবসা শুরু করেছেন, বিশ্বের দুইশো প্লাস দেশে ব্যবসা করার সুযোগ পাচ্ছেন। তো সেই জন্য এখানে হিসেবটি বিভিন্ন দেশের তুলে ধরা হয়েছে। যেমনটি ইন্দোনেশিয়া থেকে যদি এক হাজার এক লক্ষ পয়েন্ট কেউ আপনার টিম থেকে করে, তার মানে বাংলাদেশের তেরোশো পয়েন্ট আপনার কাছে গণনা করা হবে। শ্রীলঙ্কা থেকে পনেরোশো করলে বাংলাদেশের তেরোশো, আর বাংলাদেশের তেরোশো করলে আপনি বাংলাদেশ থেকে বোনাস পেয়ে যাবেন। কেউ যদি বাংলাদেশ থেকে বারোশো নিরানব্বই পয়েন্ট করে বোনাস আসবে না। ফিলিপাইনের এক হাজার পয়েন্ট, ইন্ডিয়ার এক হাজার পয়েন্ট, থাইল্যান্ডের এক হাজার পয়েন্ট সমান বাংলাদেশের তেরোশো পয়েন্ট, মরিশাস থেকে সাতশো পয়েন্ট, অস্ট্রেলিয়া থেকে পঞ্চাশ পয়েন্ট, সিঙ্গাপুর থেকে পঞ্চাশ point, America, Canada, Peru, Colombia, Bolivia ও মেক্সিকো থেকে যদি তিরিশ পয়েন্ট করে কেউ পারচেস করে তাদের নিজেদের আইডিতে আপনার টিমের সদস্য বা আপনি নিজেও, তাতে করে কিন্তু আপনার বোনাস কোয়ালিফাই হয়ে যাবে। এই পাশে দেখতে পাচ্ছেন গ্রিন করে দেখা দেওয়া আছে পাকিস্তান থেকে ইরাক পর্যন্ত যে দেশগুলো একটু পরে নেবেন, এই সবগুলো দেশে হচ্ছে একশো পয়েন্ট। কেউ যদি নিরানব্বই পয়েন্টের প্রোডাক্ট কিনে বোনাস আসবে না, আইডি কোয়ালিফাই হবে না। সো একশো পয়েন্টের প্রোডাক্ট পারচেস করলে কিন্তু এই দেশগুলোতে বা মিডল ইস্টের দেশগুলোতে মালয়েশিয়া থেকে একশো পয়েন্ট করলেই বোনাস চলে আসবে। তো আমরা চলে যাবো এখন সরাসরি মিডল ইস্টের মার্কেটিং প্ল্যানে। মার্কেটিং প্ল্যানে কি বলা হচ্ছে দেখুন, কেউ যদি সিক্স পার্সেন্ট বোনাস নিতে চায় তাহলে তাকে কী করতে হবে, মিডল ইস্টের যে কোনো দেশ থেকে, যে যে দেশে আছেন ওই দেশ থেকে একশো পয়েন্টের প্রোডাক্ট পারচেস করলে তার নিজের আইডি দিয়ে প্রয়োজনীয় প্রোডাক্ট যেমন সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, বডি তৈল, চা, কফি, মাল্টিভিটামিন একশো পয়েন্টের প্রোডাক্ট কেনার ফলে সে কিন্তু সিক্স পার্সেন্ট বোনাস পেয়ে যাবে। এভাবে করে সে যখন তার তিনটা বন্ধুর কাছে তিনশো পয়েন্টের প্রোডাক্ট সেল করবে, সে তখন নাইন পার্সেন্ট বোনাস পাবে। তার টিমের মাধ্যমে যখন ওই বন্ধুরা যখন কাজ করবে তার এক হাজার পয়েন্ট হয়ে যাবে, বারো পার্সেন্ট ইনকাম। যখন তার দুই হাজার পয়েন্ট সেল হবে পনেরো পার্সেন্ট, তিন হাজার দুশো পঞ্চাশ পয়েন্ট আঠারো পার্সেন্ট এবং চার হাজার পাঁচশো পয়েন্টে সে কিন্তু পঁচিশ পার্সেন্ট ইনকাম পেয়ে যাবে। এভাবে করে আমরা যখন ব্যবসাটা শুরু করি, আমরা ছয়টা ব্যক্তিকে নিয়ে শুরু করতে পারি বা তিনটা ব্যক্তিকে নিয়ে শুরু করতে পারি। ধরুন কেউ যদি তিনজনকে নিয়ে তিনটা লাইন ওপেন করে ব্যবসাটা শুরু করে, তাহলে ওই লিডার বা ওই সদস্যটা সর্বোচ্চ স্টার রবি হতে পারবে তিনটা লাইন দিয়ে। তো তিনটা লাইন দিয়ে যদি আমরা শুরু করি স্টার রবি হতে পারবো। স্টার রবি হওয়ার কারণে কিন্তু আবার কোম্পানি একত্রিশ পার্সেন্ট ইনকাম দেবে একটা স্টার রবিকে। স্টার রবি হওয়ার পরে মিডল ইস্টের যে চার হাজার পাঁচশো পয়েন্ট আছে, প্রত্যেকটা লাইনে যখন স্টার এজেন্ট হয়ে যাবে, এই প্রত্যেকটা লাইনে স্টার এজেন্ট চার হাজার পাঁচশো পয়েন্ট করে হওয়ার কারণে পাশাপাশি আরও পনেরোশো পয়েন্ট যদি হয়, তার মানে প্রত্যেকটা লাইনে ছয় হাজার পয়েন্ট হইলো। এই ছয় হাজার পয়েন্ট যখন হয়ে যাবে, ওই ব্যক্তিটা কিন্তু স্টার রবির বোনাস পেয়ে যাবে বাংলাদেশের টাকায় বিশ হাজার টাকা, মিডল ইস্টের এক এক দেশে এক এক হিসাব, বাট এভারেজে আপনি বিশ বাইশ হাজার টাকা ধরতে পারেন। আর এইভাবে করে যখন একটা ব্যক্তি ছয়টি লাইন নিয়ে কাজ করে, ছয়টি লাইন থেকে যখন ছয়টি ব্যক্তি হ্যাঁ চার হাজার পাঁচশো পয়েন্টের মালিক হয়ে যায়, চার হাজার আপনি কিন্তু অটোমেটিকলি স্টার ডায়মন্ড হয়ে যাচ্ছেন। তার মানে আপনি স্টার ডায়মন্ড হওয়ার জন্য আপনাকে ফোকাস করতে হবে সবচেয়ে বেশি আপনার ছয়টা ব্যক্তিকে, আপনার টিমের ছয়টা ব্যক্তিকে সবচেয়ে বেশি ফোকাস করতে হবে, ব্যবসাটা শেখাতে হবে, তাদের সাথে বেশি বেশি কমিউনিকেশন করতে হবে, তাদেরকে ব্যবসাটা শেখাতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে। ছয়টা ব্যক্তি যখন চার হাজার পাঁচশো পয়েন্টের মালিক হবে, তাদের যখন চার হাজার পাঁচশো পয়েন্ট হয়ে যাবে, তাদেরকে স্টার এজেন্ট বলা হবে, আপনাকে বলা হবে স্টার ডায়মন্ড, স্বপ্নের পজিশন। আর যখন আপনি স্টার ডায়মন্ড হবেন, তখন কিন্তু আপনি এই ডিএক্সএন থেকে আর মানে পিছনে ফিরে তাকাতে হবে না আপনার জীবনে, অন্ততপক্ষে আপনার একটা হ্যান্ডসাম ইনকাম, হ্যান্ডসাম বোনাস চলে আসবে। এবার আসেন আমরা একটু জানবো লাইন আপ কি, ডাইরেক্ট লাইন কোনগুলোকে বলা হয়। আপনি আপনার আইডির মাধ্যমে যতটা ব্যক্তিকে স্পন্সর করবেন, আপনি আপনার আইডির মাধ্যমে, কথাটা আবারও বোঝেন, আপনি আপনার আইডির রেফারেন্সে যতটা ব্যক্তিকে স্পন্সর করবেন, এগুলোকে বলা হয় ডিরেক্ট লাইন। পাশাপাশি নিচে নিচে যেগুলো হয় এগুলো হচ্ছে জেনারেশন, যেমন G one, G two, G three, এগুলো হচ্ছে জেনারেশন। এভাবে করে যত জেনারেশন নিচে আপনার প্রোডাক্ট সেল হোক না কেন, ইনকাম আপনার কাছে আসবে, no doubt about it, tension করা দরকার নাই। দেখেন লাইন ওয়ান থেকে লাইন সিক্স পর্যন্ত এগুলো হচ্ছে ডিরেক্ট লাইন। তার মানে আমরা যখন ব্যবসাটা শুরু করব, ছয়টি ব্যক্তিকে নিয়ে শুরু করব, ছয়টি লাইন ওপেন করে ব্যবসা শুরু করব, এই ছয়টি ব্যক্তিকে ব্যবসাটা শেখানোর চেষ্টা করব, ছয়টি ব্যক্তিকে প্রোডাক্ট পারচেস করার জন্য বলবো, ছয়টি ব্যক্তিকে মার্কেটিং প্ল্যান থেকে শুরু করে সব কিছু শিখিয়ে দেবো, তাদের মাধ্যমে একটা সেল এবং টিম গঠন হবে। এবার যদি আমরা দেখি বাংলাদেশের মার্কেটিং প্ল্যানটা, বাংলাদেশের মার্কেটিং প্ল্যানে বলা হচ্ছে তেরোশো পয়েন্টের প্রোডাক্ট যদি বাংলাদেশ থেকে কেউ পারচেস করে তার আইডিটা অ্যাক্টিভ হয়ে যাবে, বোনাস আসবে। বাংলাদেশ থেকে তেরোশো পয়েন্টের প্রোডাক্ট কেনার জন্য কত টাকা খরচ হতে পারে? সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা অ্যাভারেজে, অথবা সাড়ে ছয় হাজার টাকা, তার প্রোডাক্ট সিলেকশনের উপরে এটা ডিপেন্ড করবে।
এভাবে করে যখন একটা ব্যক্তির বাংলাদেশ থেকে আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট সেল হয়ে যাবে তখন তো সে স্টার এজেন্ট। আর আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট সেল হওয়ার জন্য পঁয়তাল্লিশটা আইডি অ্যাক্টিভ হওয়া লাগে। তেরো তেরোশো ইন্টু যদি আপনি আট পঁয়তাল্লিশ দেন তাহলে হয়ে যাবে আটান্ন হাজার পাঁচশো। তার মানে আপনি হিসাব করতে পারেন, হ্যাঁ, আপনার টোটাল টিম থেকে যদি মিডল ইস্ট অথবা বাংলাদেশে যে কোনো দেশ থেকে আপনার টোটাল টিমের ছয় লাইনের যে কোনো লাইন থেকে অথবা ছয় লাইনের মাধ্যমে যদি পঁয়তাল্লিশটা আইডি অ্যাক্টিভ হয় তখনই কিন্তু আপনি স্টার এজেন্ট। আর এই স্টার এজেন্ট হওয়ার কারণে কিন্তু আপনার কোম্পানি পঁচিশ পার্সেন্ট বোনাস দেবে। এইভাবে করে ছয়টা লাইন থেকে যখন ছয়জন স্টার এজেন্ট হয়ে যাবে, বাংলাদেশও সেম সিস্টেম, আপনাকে স্টার ডায়মন্ড বলে ঘোষণা করা হবে। আপনি স্টার ডায়মন্ড হওয়ার পরে একাত্তর পার্সেন্ট ইনকাম পাবেন। তো এই এখন একাত্তর পার্সেন্টটা কীভাবে অনেকেই হয়তো বোঝেন না। ডায়মন্ড হওয়ার কারণে কোম্পানি সাতত্রিশ পার্সেন্ট বোনাস দিচ্ছে। ডায়মন্ড হওয়ার পরে আপনাকে কোম্পানি লিডারশিপ বোনাস দিচ্ছে ফিফটিন পার্সেন্ট, ডেভেলপমেন্ট বোনাস দিচ্ছে fifteen percent, international profit sharing দিচ্ছে টু পার্সেন্ট এবং ইন্টারন্যাশনাল ট্রাভেল সেমিনার বিভিন্ন দেশ বিদেশ ঘোরার জন্য দিচ্ছে টু পার্সেন্ট। টোটাল চৌত্রিশ পার্সেন্ট। চৌত্রিশ আর আগের সাতত্রিশ টোটাল মিলে হচ্ছে আপনার সেভেন্টি ওয়ান পার্সেন্ট। আপনি প্রতি মাসে ডিএক্সএন থেকে ডায়মন্ড হওয়ার পরে কিন্তু সেভেন্টি ওয়ান পার্সেন্ট চমৎকার বোনাস রিসিভ করবেন। এবার আসেন ইন্ডিয়ার মার্কেটিং প্ল্যান। ইন্ডিয়াতে বলা হচ্ছে কেউ যদি ইন্ডিয়া থেকে আপনার থেকে থাকে বা ইন্ডিয়াতে আপনার টিম থেকে থাকে, ইন্ডিয়া থেকে যদি কেউ এক হাজার পয়েন্টের প্রোডাক্ট পারচেস করে তার আইডি অ্যাক্টিভ হয়ে যাবে, সিক্স পার্সেন্ট সে বোনাস পাবে। এইভাবে করে পঁয়তাল্লিশ হাজার পয়েন্ট হলে সে স্টার এজেন্ট হবে। ছয় লাইন থেকে যদি কেউ পঁয়তাল্লিশ হাজারের মালিক হয়, ছয়টা লাইনই স্টার এজেন্ট হয়ে যাবে আর আপনি ডায়মন্ড হয়ে যাবেন। এভাবে করে কোম্পানি কিন্তু আপনাকে তখনও সেভেন্টি ওয়ান পার্সেন্ট ইনকাম দিয়ে দেবে। আর এই হচ্ছে তিন দেশের মার্কেটিং প্ল্যান। তিন দেশ বলতে পুরো মিডল ইস্ট, বাংলাদেশ এবং ইন্ডিয়ার। একটি কথা মাথায় রাখবে সবসময়, এই ডিএক্সএন নেটওয়ার্ক মার্কেটিংয়ে যার টিম যত বড়, যার সেল যত বেশি, যার পিভির ভলিউম যত বেশি, তার ইনকাম তত বেশি, তার স্ট্যাটাস তত বেশি এবং সে প্রতি বছর টিএসআইপিও কোয়ালিফাই হতে পারবে। সো আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করব টিমকে সাপোর্ট করার জন্য, টিমকে ভালোবাসার জন্য, টিমকে নার্সিং করার জন্য, টিমকে কাউন্সেলিং করার জন্য এবং টিমের সাথে সব সময় যোগাযোগ মেনটেন করার জন্য। টিমের সাথে যেন যোগাযোগ কখনো বিচ্ছিন্ন না হয়। যখন আপনার টিমের সাথে আপনার কন্টিনিউয়াসলি যোগাযোগ থাকবে, টিম কাজ কম করুক বেশি করুক, টিম সেল কম করুক বেশি করুক, ডাজ not matter, আপনি যখন আপনার কমিউনিকেশনটা চালিয়ে যাবেন আপনার টিমের সাথে, আপনার টিম আজ না হয় কাল দাঁড়িয়ে যাবে, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।